বিশ্ব ইজতেমা নিয়ে কিছু কথা বলবো। যে আজকে আখিরি মোনাজাত হয়েছে, অনেকে জানি মোনাজাত 9টার ভিতরে দিয়ে দিছে। তো এটা না, মূল কথা হলো এই ইজতেমা নিয়ে যে মানে দুই পক্ষের যে একটা বাড়াবাড়ি, এই জিনিসটা খুব খারাপ। যে সাদপন্থী আর ওলামায়পন্থী যে একটা ওলামাই কেরামের মধ্যে যে একটা গন্ডগোল, এই জিনিসটা খুব খারাপ। তো মূল কথা হলো এইবার অন্য অন্য বছরের তুলনায় এইবার প্রচুর লোক হয়েছে ইজতেমায়, মানে দ্বিগুণের পরিমাণ লোক হয়েছে। শুধু ইজতেমার মাঠ না, আশেপাশে যে রাস্তাঘাট আছে সব কিছুই মানে মানুষ একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তা আমার মূল যে বিষয়টা হয়েছে, এই সরকার এইভাবে মানুষকে কষ্ট দেওয়ার, যে মানুষ এইবার এসে যে পরিমাণ পানির কষ্ট পাইছে, আমি যা দেখলাম, ময়লা পানি, আবর্জনা, ময়লার পানি, ভালো পানি একসাথে মিক্স হয়ে গেছে। এইগুলা খায়া মানুষের অনেক মানুষ অসুস্থ হয়ে গেছে, অনেক মানুষের পেটের সমস্যা হয়েছে। তো সরকারের উচিত ছিল যে এত বড় একটা জায়গার মধ্যে এতগুলা লোক আইতে পারে, এটা সরকারের বোঝা উচিত ছিল যে এতগুলা লোক আসতে পারে। ইজতেমার ভিতরে এমনিতেই তো মানুষ বেশি হয়, অন্তত আর কিছু না করুক, পানির যে একটা ব্যবস্থা, এই জিনিসটা যদি মানুষ পাইতো, তারপরও মানুষটা কিছুটা শান্তি পাইতো। পানির এত কষ্ট মানুষ পাইছে যেটা বলা বাহুল্য, যারা গেছে তারাই বুঝতে পারে ওই জায়গায় গেলে যে পানির কি পরিমাণ কষ্ট পাইছে। আর একটা সমস্যা হয়েছে, যারা অনেক দূর দূরান্ত থেকে আইছে তারা যে মোবাইল চার্জার যে একটা সমস্যা, মোবাইল এক জায়গায় দেখাইছে 30 টাকা করে একটা মোবাইল চার্জ নেয়, এটা একটা অযৌক্তিক একটা নেওয়া নিছে, 30 টাকা করে মোবাইল চার্জ নিছে। এই জিনিসটা আমি মনে করি মানুষের কাছে এটা একটা এক প্রকার মানে জোর করে জোরপূর্বক টাকা নেওয়া হয়েছে। তারপরে তারা পর্যাপ্ত পরিমাণ চার্জের ব্যবস্থা, মানে যে পরিমাণ মোবাইলে ওই পরিমাণ চার্জ তারা দিতে পারে নাই। উপরে যে তিরপাল গোলা দিছে, ইজতেমার শুরুর দিনে কিন্তু বৃষ্টি হয়েছে, উপরে তিরপাল গোলা থেকে মানুষের মুসল্লিরা কষ্ট পাইছে, ওই মানে জায়গা ভিজে গেছে। আর যাক, এটা আল্লাহ বৃষ্টি দিছে, আল্লাহ এটা লিয়ে কথা কিনা, কিন্তু পানির যে সংকটটা, এটা সরকারের উচিত ছিল আরো ভালোভাবে এই জায়গায় যাতে পানির অন্তত সুব্যবস্থা করে দেওয়া, যে খাওয়ার পানিটা যাতে মানুষ যাতে একটু পরিষ্কার ভালো পানি পায়। খাওয়ার পানি নিয়ে অনেকে অনেক কষ্ট ভোগ করছে। তাই দ্বিতীয়বার যে দ্বিতীয় যে আপনার যে ইজতেমার যে শুরু হইব দ্বিতীয় আবার শুক্রবার থেকে, যারা যারা দূর দূরান্ত থেকে আইবেন তারা একবারে একটু ভালো জিনিসপত্র যেগুলো প্রয়োজনীয় জিনিস, যেমন আমরা অ্যান্ড্রয়েড মোবাইলগুলো না আনাটাই উত্তম, বাটন মোবাইল নিয়ে আইবেন, কারণ যেই ফোনগুলোতে মনে করেন যে চার্জার বেশি একটা প্রয়োজন পড়তো না। আর অ্যান্ড্রয়েড মোবাইলগুলো যারা আনবেন, যারা বয়স্ক লোক, তারা হয়তো পাঞ্জাবের পকেটে অনেক সময় মোবাইল তো নেই, মোবাইলগুলো আমার পাশে একজন লোক ছিল, ওর মোবাইলটা নিয়ে গেছে। তাই সবাই সাবধানে থাকবেন, যেহেতু সবাই তো আর ওয়াজ শুনতে আয় না বা ইজতেমার জন্য আয় না, অনেকে অনেকেই খারাপ মন্তব্য নিয়ে আয়। সবার মানুষ তার মুখ দেখলে মানুষ চেনা যায় না। তাই আমি কইমু, যারা নতুন, যারা ইজতেমায় প্রথমবার আইছেন কিংবা আরেক বিগত অনেক বছর আইছেন, এইবার কিন্তু মানুষ অনেক কষ্ট করছে, যেটা আসলে কাম্য না। সরকারের উচিত ছিল আরও ভালোভাবে এই জিনিসটার মধ্যে পর্যবেক্ষণ করে ভালোভাবে লোক লাগায় এই জিনিসটারে পরিবেশটা ঠিক রাখার, যাতে মুসল্লি করে যাতে কষ্ট না হয়। অন্য অন্য খাদের ভিতরে সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে, কিন্তু এই ইজতেমার মাঠটা আমি তো প্রায় 7-8 বার গেছি, পরিবর্তন কিছু দেখলাম না। সরকারে যে কি কারণে যে মাঠের পরিবর্তন করে না একমাত্র আল্লাহ জানে। যাই হোক, আমরা অনেক কষ্টের পরে দোয়া ইজতেমার দোয়া শরিক হইতে পারছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।